৩০,০০০ টাকা নিয়েছে।
30,000 টাকা।
30,000 টাকা কিভাবে নিল টাকা?
হ্যাঁ,
কোন জায়গা থেকে নিছে?
আমার এই ব্যাগের ভিতর ছিল, আমার বাচ্চা কোলে ছিল, এই বাচ্চা কান্দতেছিল, কিন্তু আমি খেয়াল করতে পারিনি কোন সময় হয়েছে।
হসপিটালের ভিতর সিরিয়ালে দাঁড়াই রয়েছে,
সিরিয়ালে অনেক লোক ছিল, এই ব্যাগের চেইন খুললে এই এই জায়গায় ছিল টাকাটা, এই চেইন আটকানো ছিল।
আপনি টাকা কোথায়? আপনার নাম কি আপা?
সোনিয়া,
আপনার বাড়ি কোথায়?
দক্ষিণ আমরাগাছি।
আপনার কাছ থেকে কি কি নিয়েছে?
শুধু ৩০,০০০ টাকা নিয়েছে।
শুধু টাকা 30,000 টাকা।
30,000 টাকা কিভাবে নিল টাকা?
হ্যাঁ,
কোন জায়গা থেকে নিছে?
আমার এই ব্যাগের ভিতর ছিল, আমার বাচ্চা কোলে ছিল, এই বাচ্চা কান্দতেছিল, কিন্তু আমি খেয়াল করতে পারিনি কোন সময় হয়েছে।
হসপিটালের ভিতর সিরিয়ালে দাঁড়াই রয়েছে।
সিরিয়ালে অনেক লোক ছিল, এই ব্যাগের চেইন খুললে এই এই জায়গায় ছিল টাকাটা, এই চেইন আটকানো ছিল।
আপনি টাকা কোথায় পেলেন?
হ্যাঁ, টাকা বাড়ি থেকে নিয়ে আসছিলাম ব্যাংকে রাখতে।
টাকা কোথায় পেলেন? বাড়ি থেকে। কি কাজে নিয়ে আসছিলেন? ব্যাংকে রাখতে।
জি হ্যাঁ, ৩০,০০০ ছিল।
আসলে কি 30,000 টাকা ছিল? আচ্ছা, আপনার টাকা কে নিয়েছে? কে?
নিয়েছে। আমি হ্যাঁ একবার ওই হসপিটাল দেখছি, এই মাত্র যার নিয়ে গেছে,
ওই যে হাবিব, হ্যাঁ দেখছে হসপিটালে
কি নাম? নাম কি?
নাম হাবিব।
হাবিব।
হ্যাঁ একবার হসপিটাল দেখছিলাম,
ওনার নাম জানেন কি নাম?
এই তো শুনলাম হাবিব।
হাবিব। আচ্ছা, উনি যে নিয়েছে আপনি কিভাবে বুঝলেন?
সবাই বলে উনি চুরি করে, এখন উনি যখন হাসপাতাল ছিল তখন উনিই নেছে।
তা উনি কি আপনার পাশে ছিল?
পাশে মানে লাইনে দাঁড়ানো ছিলাম, ওই সাইডে একবার দেখছি আমি।
ওই গ্যাং আছে একটা, ওইটার লাগে গ্যাং আছে।
লোক আছে, লোক আছে অনেক, কিন্তু দাঁড়ানো সিরিয়াল অনেক।
হ্যাঁ। আচ্ছা, উনি তো হসপিটালে থাকতেই পারে, তাহলে যেহেতু হসপিটালে ছিল, আপনি কিভাবে বুঝলেন যে উনি আপনার টাকা নিতে পারে?
সে এই কাম করে
দাঁড়ান, হ্যাঁ বলেন, আপনি বলেন।
সে এই কেম করেন আমি তো জানি, সবাই তো কয় যে।
হসপিটালে, তো আর ভালো মানুষ চুরি করবে না, চোর ছাড়া।
আচ্ছা, আমি তো আপনার সাথে কথা বলি। আপনার বোন বলেছে, আপনার বোন উল্লেখ করেছে যে হসপিটাল থেকে তার টাকা নগদ 30,000 টাকা নিয়েছে। তিনি উল্লেখ করেছেন যিনি হাবিব নাম, উনি পাশে ছিলেন। তা পাশে থাকলে কি আসলে উনি নিতে পারে, এই ধরনের কোনো এভিডেন্স ওনার কাছে আছে কিনা আসলে?
আমি আমার জানা মতে সে রান্দার বাজারের দিন বিশেষ করে এইসব কাজ করে বেশি। আর আজকেরও একজনের মোবাইল নিয়ে গেছে, সে দেখছে যে হাবিব পাশে ছিল এবং মোবাইলের কথা হাবিব স্বীকারও করছে। এবং ওই হাবিব আমার বোনের টাকা 30,000 হসপিটাল থেকে নেছে, পাশে হাবিবকে দেখছে। আর হাবিব যেহেতু এই 2 নম্বরই কাজ করে, হাবিব ছাড়া এই কাজ অন্য কেউ করে না, আমার বিশ্বাস।
আপনার নাম কি?
আমার নাম মাহবুবুর রহমান, বাড়ি বাংলা বাজার।
বাড়ি কোথায়? কি হয়েছে? কি হয়েছে? কি সমস্যা কি?
ভিডিও করেন না, ভিডিও করেন না, মাপ চাই
হ্যাঁ, কি হয়েছে?
এই বেড়ার মোবাইলটা নেছে ও, এই দেখো, ওই বেড়ার দেখো, ওই বেড়ার এই বেড়ার হাবিব নেছে।
না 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 না, কেটা মোবাইল নিচ্ছে?
হাবিব এটা টাচ মোবাইল, ওই বেড়ার মাছের মাঝখান থেকে গেছে, পকেট দুটোই লই গেছে।
হাবিব। এই
আরে কইছি তুই এলাকায় থাকবি না, ও কেন থাকবে?
আপনার কি নেছে? কি নেছে?
আমার মোবাইল নেছে, ওই মোবাইল মাছ বাজার করিয়া।
মোবাইল, মোবাইল নেছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ বাজার করিয়া।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ফুলমিয়া হাওলাদার, মালিয়া।
বাড়ি কোথায়? আচ্ছা, কোথা দিয়ে নেছে?
নেছে মাছ বাজার করিয়া।
কি কি নেছে? কি কি?
আর কিছু না, খালি মোবাইল যেই নেছে। আমি ওই বিট কিনছি, 1 কেজি বিট কিনছি।
তা উনি যে নেছে বুঝলেন কিভাবে?
হ্যাঁ, উনি ওই আমি মাছ কিনি সেই সময় আমার পাশে আনলে, পাশে থাকার পর সেই শিকার পাইছে যে হয় আমি মোবাইলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি নেছেন কিছু? হ্যাঁ।
শুয়ার বাচ্চা
না না না, আপনি নেছেন, নেছেন
না না, কি কিনবো?
মোবাইল আর টাকা 30,000 টাকা এনেছো মহিলার তুমি
কিছু নেন। এই
বড় ভাই, এই মহিলা বাসা কোক
এদিকে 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 তুমি এদিকে তা কইছেন হারছে কি?
হ্যাঁ, এই মহিলা কোক বাসা
হ্যাঁ এদিকে তুমি এই না
সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা দেন। এই 5000 বড় ওই টাকা আমি টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, সব লন, সিসি ক্যামেরা দেখ মারেন লন।
আচ্ছা, তোরা সিসি ক্যামেরা দেখতে না, আচ্ছা না না, আমার এই রাস্তা লাগে তোরা আমার লেখা থাকুক, তোর সিসি ক্যামেরা দাও।
না না আমরা না না ওরা লই যাম।
পুলিশ আইলে কি করবে, লই যাইবে?
কি আছে?
তাহলে দেখতে আসি আপনি থামেন।
এই মহিলা টাকা এনেছে 30,000।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার উপর অভিযোগ করছে, এই যে অভিযোগ করছে, এই যে তারা যে বলছে যে মোবাইল টাকা নিয়েছেন, এ ব্যাপারে আপনার মতামত কি?
30,000 টাকাই মহিলা
না না, এইসব সব ফাঁকা কথা, সব মিথ্যে কথা এবং এইগুলো ফিডিং, এই ফিডিং এর খাওয়া
মোবাইল স্বীকার করছে, মোবাইল স্বীকার করছে, কিন্তু টাকার কথা স্বীকার করে না।
দাও ক্যামেরা, আমরা আছে না বা আমার কোনো মামলা আছে নি বা কিছু আছে নি বা আমার মামলা
হাবিব গুন্ডা, হাবিব গুন্ডা নাম হাবিব গুন্ডা নাম, সেই হাবিব গুন্ডাই সেদিন মারছি,
কি কি দাবি গুলো
মোবাইল দেখুনে লই আইবে।
দমের মারি মারছি।
কারো বাড়ি দিচ্ছে এই যত চুরি আমার বাড়ি না ধরনের লোক, আমি ধরনের লোক চলেন, আমার কি মামলা আছে না?
দাঁড়ান স্যার, দাঁড়ান স্যার, দাঁড়ান স্যার,
আমার
এই
স্যার টাকা 30,000।
দাঁড়ান, আমি মামলা দাঁড়ান,
দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান। ওই মিলন নেতা কাছে সেক্রেটারি।
কইছে কইছে
ওই মহিলা ডাক্তার দাও, ডাক্তার না কাম
মোরাট মোরাট।
আরে না, আমার লোক সরতে আছে, আমার লোক সরতে
আরে আরে ছাড় দেন, আপনি ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন।
আস্তে দাঁড়ান,
দাঁড়া যাক, লই যাক, লই যাক, লই যাক, হেরপর দেখ মানে
আপনি এরম হারেন কা?
আরে থানায় আমার, আরে ভাই আমার থানা নেবেন কি জন্য বলো তো?
হে এরম পাগলামি হরগে
থানায়
আনতে আসি,
রবিউল আইন দেবে আমার কি
আরে আনতে আসি।
রবিউল আল্লাহ যোগাযোগ করবে।
না করলে আমার
দেন কত বড়
আমার থানা নেবেন কিসের জন্য? থানা কিসের জন্য? থানা নেবেন কিসের জন্য? থানা এদিকে বাসে আমার নেবেন কিসের জন্য? এসারু এসারু বাসে আমাকে বলে নি।
টানতে করে এই সাইড।
মামলা আছে না আমার?
তোরা সিসি ক্যামেরায় দেখ।
আমি দেখতে আসি।
মারেন কেন? এই মারেন কি দিতে?
আমি কি মামলা
যান, আইতেছি, যান।
এখন আমার বাড়ি কি রাখে না?